বাংলাদেশ নারী ফুটবলের দল ইতিহাস গড়ে দেশে ফিরেছে। প্রথমবারের মতো এশিয়ান কাপ ফুটবলের মূল পর্বে খেলবে দক্ষিণ এশিয়ার চ্যাম্পিয়নরা। এরই মধ্যে দেশে ফিরেছেন ঋতুপর্ণা রূপনারা, পেয়েছেন মধ্যরাতের সংবর্ধনা। কিন্তু এই সংবর্ধনায় মঞ্চে ছিল না একটাও পুরস্কারের ঘোষণা, নেই কোনো প্রকৃতির চেক কিংবা প্রাপ্তির প্রতিশ্রুতি। ঝলমলে আয়োজনের আড়ালে তাই ফুটে উঠেছে এক অপূর্ণতার ছবি। অন্যদিকে ভারতের দিকে তাকালেই দেখা যাচ্ছে সম্পূর্ণ ভিন্ন। একই বাছাই পর্বে দারুণ পারফর্ম করে মূল পর্বে নিশ্চিত করায় অল ইন্ডিয়ান football ফেডারেশন মেয়েদের জন্য 50,000 মার্কিন ডলার পুরস্কার ঘোষণা করে, বাংলাদেশি মুদ্রায় যা 61 লাখ টাকারও বেশি। শুধু তাই নয়, দেশে ফিরে ভারতের নারী ফুটবলাররাও পেয়েছে উষ্ণ সংবর্ধনা। আর বাংলাদেশ বিমানবন্দর থেকে ঋতুপর্ণাদের সরাসরি হাতিরঝিল নিয়ে এসে জাঁকজমকপূর্ণ সংবর্ধনা দেয় বাফুফে। উপস্থিত দর্শক বিশিষ্ট জনেদের প্রশংসায় ভেসে যায় মেয়েরা। বিলবোর্ড, ডিজিটাল ব্যানার, মঞ্চে আলোকসজ্জা সবই ছিল চোখ ধাঁধানো, কিন্তু ছিল না স্বীকৃতির প্রতীক হিসেবে পুরস্কার ঘোষণা। বাফুফে গত বছর 9 নভেম্বর 1.5 কোটি টাকার ঘোষণা করেছে, সেই অর্থ এখনো দিতে পারেনি তারা। আর বেশিরভাগ নারী ফুটবলার কোনো ক্লাবের সঙ্গে চুক্তিতে নেই, নেই আয় রোজগারের নিয়মিত উৎস। কয়েকজন পান মাত্র 55,000 টাকার মাসিক সম্মান। মাঠে জীবনপণ লড়াই করে এশিয়ার টিকিট এনে দেওয়া ফুটবলারদের হাতে এই মুহূর্তে নেই একটি ঘরোয়া লিগও। এমন বাস্তবতায় ফুটবলাররা শুধু ফুল আর করতালির উপর কতদিন ভরসা করবেন?
Please subscribe our channel to get more information about cricket world.